দু হাজার পঁচিশ সালে তিনটে রাশির অসম্ভব ভালো সময় যাবে। এক হলো মকর, দ্বিতীয় হলো তুলা রাশি, তৃতীয় হলো বৃষ রাশি। তো আজকে শুরু করি মকর রাশি দিয়ে। জোডিয়াকের একেবারে টেন্থ হাউস মকর রাশি। মকর রাশির সময়টা নিশ্চয়ই ভালো যাবে, কিন্তু তার আগে আমি কতগুলো কথা বলতে চাই। মানে মকর রাশির একদম গোড়ার কথা বলতে চাই। গোড়ার দিকে মকর রাশির সময়টা কিন্তু অতটা ভালো নয়। তার মানে আমি মকর রাশির এই মুহূর্তে মানসিকতাটা বলি। মকর রাশির এই মুহূর্তে মানসিকতা অসম্ভব একটা বিষাদখিন্নতা রয়েছে। কোথাও একটা মানে ম্যানেজ না করতে পারার একটা কষ্ট থাকবে। মকর রাশির একটু সর্দি কাশি, মানে এই ধরনের একটু লাং প্রবলেম, এইগুলো নিয়ে একটু ভুগবেন, গোড়ার কথা বলছি। এই মুহূর্তে মকর রাশির যারা স্টুডেন্ট রয়েছেন, যারা পড়াশোনার মধ্যে বিদ্যায় আগ্রহী বা যারা বিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, আমি তাদের কথা বলি। সায়েন্সটা আর ফিজিক্যাল সায়েন্স এই দুটোই কিন্তু একটু সাবধান। হ্যাঁ, মানে জিওমেট্রি তো যারা স্কুলে পড়ো তাদের কথা বলবো, জিওমেট্রি তো মেনলি। আর যারা একটু আপার ক্লাসে পড়ো তাদের ফিজিক্স। আর যারা এই মুহূর্তে ভাবছো সায়েন্সে অ্যাডমিশন নেবে তাদের বলবো এই ভুলটা ভুল করেও করো না। সায়েন্সে অ্যাডমিশন নেওয়াটা কিন্তু ভুল হয়ে যাবে আমার মনে হয়। আর পড়াশোনা হবে, তবে বিদেশে যাওয়ার বা বাইরে যাওয়ার যদি এই মুহূর্তে কোথাও কোনো প্ল্যান থাকে তোমাদের, আমি বলবো না করাটাই ভালো। কারণ কোথাও একটা ভুল হবে, আবার তোমাদের স্ট্রিম চেঞ্জ হবে, ব্যাক করে চলে আসতে হবে বিদ্যার ক্ষেত্রে। মকর রাশির বলবো যারা দাম্পত্য জীবন, মকর রাশির দাম্পত্য জীবনটা এই সময় কিন্তু একটু টার্ময়েলিং। কেন? মকর রাশির স্ত্রী যারা আছেন তাদের, মানে মকর রাশির জাতকের স্ত্রী, তারা কিন্তু ভীষণ হাইলি ডিপ্রেশনে ভুগবেন। দ্বিতীয় কথা, টিউমার বা লাম্প জাতীয় কোনো অসুখে কষ্ট পেতে পারেন, যেটা এই মুহূর্তে নিরাময় হচ্ছে না, যেটা কিন্তু লেন্দি প্রসেস থাকবে, একটু সংশয়মূলক। মকর রাশির বলবো কর্মক্ষেত্র নিয়ে, মকর রাশির কর্মক্ষেত্র ঠিকই আছে, তবে কর্মক্ষেত্রে এই মুহূর্তে একটু অসুবিধেপূর্ণ থাকবে। মকর রাশির কর্মক্ষেত্র নিয়ে যদি আলোচনা করি তাহলে বলতে হবে যে এই মুহূর্তে মকর রাশির একটা টেনশন চলছে কর্মক্ষেত্রে। যারা সরকারি চাকরি করবেন বলে পরীক্ষা দিচ্ছেন এগোন, তবে যদি মার্চের পর রেজাল্ট আউট হয় আমার মনে হয় ভালো হয়, কারণ এর মধ্যে সরকারি চাকরিতে বসলে খুব একটা সুফল পাওয়া যাবে না। আর কর্মক্ষেত্রে মকর রাশির একটা কথা আমি বলি, আপনার সুপিরিয়র যদি নন বেঙ্গালি হন বা যদি একটু নিচু জাতের হয়, আমাকে মাফ করবেন, জাতের কথা তুলতেই হয় যেহেতু আমি অ্যাস্ট্রোলজি করি, বলতে গিয়ে অনেক কথার মধ্যে এ কথাটা বোঝাবার জন্য এসেই যায়। যদি ধরুন সাহা, মিদ্যে, সুরি কিংবা মণ্ডল এরম টাইটেল যুক্ত কোনো ব্যক্তি আপনার সুপিরিয়র হন, তাহলে আপনি কিন্তু একটু সাবধান হয়ে যাবেন, কারণ তার কাছ থেকে সহযোগিতাপূর্ণ ব্যবহার আপনি পাবেন না। সুতরাং সেক্ষেত্রে মকর রাশির শুধু কর্মক্ষেত্র নয়, ইনক্রিমেন্টের কথাও বলবো। ইনক্রিমেন্ট কিন্তু হচ্ছে না এই মুহূর্তে, কোথাও ইনক্রিমেন্ট আপ টু মার্চ হওয়ার কথা নেই। সবগুলোই দেখবেন কেমন পেন্ডিং হয়ে যাচ্ছে মকর রাশি। সর্বক্ষেত্রে একটা অস্থির ভাব চলবে। বাড়ি ঘরদোর যদি কিনতে চান, আমি বলবো বাড়ি তো নৈব নৈব চ, জমিও নৈব নৈব চ। হ্যাঁ, ফ্ল্যাটের জন্য যোগাযোগ করতে পারেন। কোনো পুরনো পুরনো ফ্ল্যাটের সম্ভাবনা আছে, যেই ফ্ল্যাট আপনি হয়তো সুযোগ পাবেন, এরম ধরনের ফ্ল্যাট আপনি কিনতে পারেন। কিন্তু জমি বা বাড়ির ক্ষেত্রে আপনার একটু অসুবিধেই থাকবে। আমি আপনাকে বলবো সেদিকে না যাওয়াটাই বেটার হয়। সুতরাং আপনি আপনার যোগাযোগে আসবে ফ্ল্যাট, সেই ফ্ল্যাট হয়তো পুরনো রকমের হবে, আমি বলবো সেদিকে এগোনোটাই ভালো, কারণ নতুন বাড়ি নতুন জমি কেনার এই মুহূর্তে কোনো প্রচেষ্টা না রাখাটাই ভালো হবে। তবে একটা ভালো খবর আছে, মকর রাশি কিন্তু অনেক ভ্রমণ হবে। হ্যাঁ, বিদেশ ভ্রমণের থেকেও আমি বলবো ভারতবর্ষে দেশের ভেতরেই অনেক ভ্রমণ হবে, যেটা বেশ একটু ঐতিহাসিক জায়গা, ইতিহাস যুক্ত এমন কোনো জায়গায় কিন্তু মকর রাশির অনেক ভ্রমণ হবে। মকর রাশির প্রেম সংক্রান্ত বিষয় যদি আমি বলি, তাহলে আমি বলবো যে মকর রাশির প্রেমজ জায়গাটাতে ঠিকই আছে, পরবর্তীকালে বিবাহের একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। তবে আপনার যিনি আপনি যাকে বিয়ে করবেন তিনি কিন্তু খুব প্র্যাকটিক্যাল হবেন এবং বেশ আপনাকে ডমিনেট করবেন। একটা কথা প্রথমেই বলেই রাখি, সেটা হচ্ছে যে দেখুন দু হাজার পঁচিশ, হ্যাঁ, পাঁচ আর দুই সাত আর দুই নয়, এই নয় সংখ্যাটা কিন্তু মঙ্গল, আর মকর রাশি কিন্তু শনি। সুতরাং খুব সহজেই বোঝা যায় যে গোটা দু হাজার পঁচিশ সালটা নাইন মানে মঙ্গল কিন্তু ডমিনেট করছে। সুতরাং মঙ্গল ডমিনেট করছে, তো মঙ্গল মানে মার্স আর স্যাটার্ন, মানে মঙ্গল আর শনির সম্পর্কটা কিন্তু অহিনুকূল, খুব একটা ভালো সম্পর্ক নয়। সুতরাং দু হাজার পঁচিশ গোটা পঁচিশ সালটা কিন্তু মঙ্গল ডমিনেট করবে, সুতরাং মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটু টাফ হবে টাইমটা। কিন্তু আমি জানি আপনারা বলবেন যে সামনে তো মকর রাশির ভীষণ ভালো সময় আসছে। ইয়েস, অফকোর্স আসছে, আমি সে কথাটাও বলবো, কিন্তু গোড়ার কথাটা বলি, মানে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পড়তেই কি সময়টা ঘুরে যাবে? কখনোই নয়। প্রবলেম কিছুটা প্রবলেম থেকেই যাবে, ধীরে ধীরে প্রবলেমটা মকর রাশি শর্ট আউট করবে। সুতরাং একটা কথা প্রথমেই মাথায় রাখতে হবে, যেহেতু মঙ্গল গোটা ইয়ারটাকে ডমিনেট করবে, মঙ্গল হলো মাস্টার, সেহেতু মকর রাশিকে একটু সাবধানে, একটু ব্যালেন্স করে মেপে চলতে হবে। দুমদাম কোনো ডিসিশন নিয়ে নেওয়া, দুম করে একটা লাল রঙের গাড়ি কিনে ফেলা, বা দুম করে একটা জমি ইনভেস্ট করে ফেলা, বা শেয়ারে ইনভেস্ট করে ফেলা, আমি বলবো don't don't go দেয়ার. এখন একটু থেমে যান, সময়টা আরেকটু পাকুক, আরেকটু ম্যাচিওর করুক, তারপরে অবশ্যই আপনারা যাবেন। এবারে বলি মকর রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে। আমি বলবো মকর রাশির সম্পর্কে একটাই কথা, আপনি ব্যায়াম নিয়মিত করছেন তো? আদারওয়াইজ আপনার কিন্তু ভীষণ রকম কষ্ট পাবেন পা নিয়ে, ইউরিক অ্যাসিডে প্রচণ্ড কষ্ট পাবেন। আরেকটা কষ্ট পাবেন যেটা চোখ, আর আরেকটা কষ্ট যেটা পাবেন সেটা সুগার, লোয়ার অ্যাবডোমিন, ইউরিনাল সেকশনটা নিয়ে ভীষণ কষ্ট পাবেন। সুতরাং ব্যায়াম এবং খাবার এই দুটো কিন্তু আপনাদের রাশির জন্য মাস্ট, মানে ভীষণ প্রয়োজন মেপে চলা। মকর রাশির ভ্রমণের কথা তো আমি বলেই দিয়েছি। এবার বলি মকর রাশির সময়টা যে ভালো আসছে, অফকোর্স ভালো আসছে। দু হাজার মার্চে শনি তৃতীয় চলে যাচ্ছে না, তাহলে উপচয়। আমি বলি আপনারা যদি কোনো কোথাও কম্পিটিশনে নাম দেন একেবারে উইন করবেন, কিন্তু সেটা এক্ষুনি না, মার্চটা আসুক, শনিটা ট্রান্সফার হোক, মিনে চলে যাক, তখন দেখবেন মকর রাশির প্রচুর কাজ হয়ে গেছে। যে কাজগুলো হওয়ার কথা ছিল না তেমনও কিছু কিছু কাজ হয়ে গেছে, অনেক অসাধ্য সাধন করতে পেরে গেছেন। কিন্তু তবুও বলবো যেহেতু মাস্টার মঙ্গল, সেহেতু একটু মাইন্ডে রাখবেন, একটু ব্যালেন্সে চলবেন। আর বলি যে মকর রাশির সম্পর্কে আমার একটা জোরহাত বিনীত নিবেদন আছে, সেটা হচ্ছে মকর রাশি কিন্তু ভীষণ ভিন্ডিকটিভ, মানে আপনারা যেটা ভেবে থাকেন সেটাই করবেন, আপনাকে সেই জায়গা থেকে কিছুতেই টলানো যায় না। ইন the sense, আপনার পেছনে যদি কেউ কোনো শত্রুতা করে থাকে, সে আমি আপনার পেছনে কোনো শত্রুতা করলাম, আপনি মিনিমাম দশ বছর সেটা মনে রাখবেন এবং যতক্ষণ না সেটা তাকে রিটার্ন করাতে পারছেন ততক্ষণ আপনার শান্তি হবে না। তো আমি আপনাকে জোরহাত করে বলি কি, ছেড়ে দিন সব, ক্ষমা করে দিন, ভুলে যান সব, ভীষণ ভালো থাকবেন। মকর রাশির খুব ভালো সময় আসছে দু হাজার পঁচিশ জুন মাস থেকে, অনেক পাওনা বাকি আছে যেগুলো সব পেতে থাকবেন। ভালো থাকবেন। আজকে চলি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন।